প্রতিশোধের গোল, আর্জেন্টিনাকে কাঁদিয়ে ফাইনালে কলম্বিয়া। কলম্বিয়ার মাঠে যেন এক অদৃশ্য আগুন, আর সেই আগুনেই পুড়ে ছাই হল আর্জেন্টিনার সোনালী স্বপ্ন। সেই আর্জেন্টিনা যারা কিছুদিন আগেই পুরুষ কোপার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে ছিনিয়ে নিয়েছিল শিরোপা, আজ নারীদের মঞ্চে ঠিক সেই প্রতিশোধটাই নিয়ে নিল কলম্বিয়ার মেয়েরা। টাইব্রেকারে 5-4 গোলে হারিয়ে দিল আর্জেন্টিনাকে। রদ্রিগো পাজ দেলগাদোর ঘাম ঝরানো ম্যাচে শুরু থেকেই দাপট ছিল কলম্বিয়ার। 62% বল দখলে রেখে গোলমুখে একের পর এক আক্রমণ। শট 16টি, তার মধ্যে 5টি লক্ষ্যে, কিন্তু গোল না, সেটা আসেনি নির্ধারিত সময়ের 90 মিনিটে। তাই ম্যাচ গড়ায় ভাগ্য পরীক্ষায়, টাইব্রেকারে। প্রথম 5 শটে দুদলই চারবার লক্ষ্যভেদ করে। তখনও বোঝা যাচ্ছিল না কার দিকে ঝুঁকছে ভাগ্যের পাল্লা। কলম্বিয়ার হয়ে ষষ্ঠ শটে গোল করে ওয়েন্ডি বনিলা, আর ঠিক তখন আর্জেন্টিনার ইলিয়ানা স্টেবেলে বল পাঠান গোলবারের বাইরে। মাঠ কাঁপে কলম্বিয়ার উল্লাসে, আর আর্জেন্টিনার কাঁধ ঝুঁকে পড়ে হতাশায়। এটা শুধুই এক ম্যাচ নয়, এটা ছিল প্রতিশোধের গল্প। কলম্বিয়া এবার শিরোপার জন্য নামবে ফাইনালে, উরুগুয়ে ও ব্রাজিলের মধ্যে যে জিতবে তাদের বিপক্ষে। আর আর্জেন্টিনার জন্য এটি এক গা শিউরে ওঠা বিদায়, এক অপূর্ণ স্বপ্নের গল্প।